নাম কিতা নাম কইলো তো, অনেক তো
নাম কইছি তো।
কাম করে খাস তোরা।
দেখ কটা মোটা দেখ, দেখ কটা দেখ।
ওই কোটা।
গাড়ি চালা, গাড়ি চালা, গাড়ির মধ্যে পাওয়া গেছে।
মন্দিরের জিনিস।
তিনজন লোক পাওয়া গেছে, তারা কোটা খাইতেছে, তারা হাতে নাতে ধরা হয়েছে। এবং বিওসিত বহুত চুরি টুরি হইতেছে। আমার মানে গাড়ি টাড়িতে ব্যাটারি ব্যাটারি চুরি হয়েছে, ইটান চুরি করে।
তাদেরকে এ প্রতিনিয়ত আড্ডা কি এদিকেই?
হ্যাঁ, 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 হ্যাঁ।
আজকে তোমরা তাদের কাছ থেকে কি উদ্ধার করতে পারছো?
কোট্টা পাওয়া গেছে।
আর?
সিরিঞ্জ পাওয়া গেছে, অনেক ঠাকুরের সরঞ্জামও পাওয়া গেছে।
কোথেকে আনছে তারা এগুলি?
তারা কনাদ, একবার কয় উদয়পুর, একবার কয় আগরতলা, তারা কইতে চাইতেছে না সব।
তাদের বাড়ি কোনখানে?
তারা বাড়ি কইতাছে জাঙ্গাইলার দিকে এবং এই কারেন্ট অফিস এদিকে কইতাছে।
এখন তোমরা থানাতে ফোন করছো?
হ্যাঁ, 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 ফোন করা।
কি কইছে পুলিশ?
আইতাছে, আইতাছে।
এখন তোমরা কি চাইতেছো? এলাকার তে কি চাইতেছো তোমরা সবাই?
এর থেকে আমরা মুক্তি পাই, যে চুরি টুরি হইতাছে, তারা কোট্টা খাইতাছে।
যুব সমাজ নষ্ট হইতাছে।
পুরো সমাজটা নষ্ট হইতাছে।
তোমার নাম?
অঙ্কুশ দেবনাথ।
আর যে জায়গাতে তারা আজকে আটক করছো, এই জায়গাটার নাম কি?
চড়িলাম বিওসি।
চড়িলাম কোন বিওসি?
চড়িলাম
পুরান বিওসি।
পুরান বিওসি।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।